Hello friends, Rainbow Study Centre অঙ্কের আরো একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে welcome. আমরা বিশেষত আরআরবি, এসএসসি এবং কলকাতা পুলিশের প্রিভিয়াস ইয়ার রিলেটেড কিছু অঙ্ক নিয়ে আমরা প্রত্যেক কটা ক্লাস করছি। এই ক্লাসগুলোতে কিন্তু প্রত্যেক কটা যে অঙ্ক করা হচ্ছে প্রত্যেক কটা অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। বিভিন্ন সময় এক্সামে কিন্তু বিভিন্ন কোশ্চেন পেপারে কিন্তু আমরা এই অঙ্কগুলো কিন্তু দেখতে পাই। হয়তো একটা দুটো থাকে, আবার কোনো এক্সামে আবার নাও থাকতে পারে, কিন্তু মাঝে মধ্যে এই এক্সামে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু আমরা দেখতে পাই। অ্যালজেব্রার অঙ্ক, আমরা অ্যালজেব্রার ক্লাস করছি এবং এই অ্যালজেব্রার প্রিভিয়াস ইয়ারে কোন কোন কোশ্চেনগুলো এসেছিল অ্যালজেব্রার টপিক থেকে, সেই অঙ্কগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করছি। ঠিক আছে, তোমাদের আগে একটু দেখিয়ে দেই। দেখো, দেখতে পাচ্ছ এনটিপিসি তে এই অঙ্কটা এসছে। নেক্সট, এরপরে দেখো আবার আরপিএফ এ এই অঙ্কটা আসছে, তারপরে আরআরবি জেই তে এই অঙ্কগুলো এসছে। অতএব এই অঙ্কগুলো কিন্তু তোমাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই অঙ্কগুলো সমাধান করার শর্টকাট প্রসেস আমাদের কিন্তু জানতে হবে। তাহলে আমরা এক্সামের সময় কিন্তু এই অঙ্কগুলো কখনোই ছেড়ে আসবো না এবং আমরা খুব সহজেই কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারবো। ঠিক আছে, তাহলে প্রথম থেকে দেখা যাক অঙ্কগুলো কি কি আছে। ঠিক আছে, বেসিক্যালি অঙ্কগুলো হচ্ছে স্ট্রেট লাইন, অর্থাৎ সরলরেখার উপর সরলরেখার যে সমীকরণ আছে সেই সরলরেখার সমীকরণ রিলেটেড অঙ্ক। ঠিক আছে, তাহলে এইখানে কিন্তু আমরা অঙ্ক করতে গিয়ে দেখব বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টাইপ আছে, সেই টাইপগুলো থেকে কিন্তু আমাদের বারবার কিন্তু এক্সামে প্রশ্ন আসছে। এমন নয় যে বিশেষ কিছু আমাদের ফর্মুলা জানতে হবে, অনেক কিছু আমাদের বলতে হবে, ঠিক আছে, অনেকটা কঠিন হবে, এরকম কোনো কিছুই নয়। এক্সামে অনেকটাই এই টপিক থেকে সোজাই কোশ্চেন করে। তো ছোট ছোট যেসব ট্রিকি ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলো আমাদের জানলেই কিন্তু আমরা সহজে সমাধান করতে পারবো। ঠিক আছে, তাহলে ক্লাসটা স্টার্ট করা যাক। তোমরা যারা ক্লাসে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো একটা, এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ঠিক আছে, আর কোনো প্রশ্নে যদি তোমরা না বুঝতে পারো কোনো অঙ্কটা, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, নেক্সট ক্লাসে সেটা সমাধান করে দেওয়া হবে। ঠিক আছে, আচ্ছা প্রথমে বলি আমরা অ্যালজেব্রার এখানে স্ট্রেট লাইনের অঙ্ক করব। ঠিক আছে, স্ট্রেট লাইনের আমরা অঙ্কগুলো কিন্তু করব। ঠিক আছে, স্ট্রেট লাইনের অঙ্ক বলতে এখানে কেমন আছে দেখো, ধরো এখানে একটা স্ট্রেট লাইন আছে। ঠিক আছে, এই স্ট্রেট লাইনের আমরা ইকুয়েশনটা ধরে নিচ্ছি a1x b1y c1 0। ঠিক আছে, আবার আরেকটা স্ট্রেট লাইন দেখা যাচ্ছে যে একটা অপরটাকে কি করেছে, ছেদ করেছে। ঠিক আছে, ইন্টারসেক্ট করেছে। সেই ইন্টারসেক্ট করা লাইনটার আবার সমীকরণ ধরো এটা, ঠিক আছে? তাহলে পরে এই সমীকরণ দুটো আমাদের দিয়ে পরীক্ষার সময় বলবে, এক নম্বর এটা হচ্ছে ফার্স্ট, তিনটে টাইপ আছে টোটাল। আমাদের বলবে যে এই সমীকরণ দ্বয়ের একটা ইউনিক সলিউশন থাকবে। তাহলে সেই ইউনিক সলিউশনটা আমরা বের করবো কি করে, কটা সলিউশন থাকবে, ঠিক আছে, কটা সলিউশন না থাকতে পারে, ঠিক আছে, এই ধরনের আমাদের কিন্তু কোশ্চেন করবে, ঠিক আছে। তাহলে এটা সহজে আমাদের যদি বলা হয় যে ইউনিক সলিউশন থাকবে, তাহলে ইউনিক সলিউশন থাকলে আমাদের কি করতে হবে, এই প্রথম যে ইকুয়েশন আছে তার যে সহগ আছে, x এর যে সহগ আছে, ঠিক আছে, x এর সহগের আমাদের রেশিও নিতে হবে, তারপরে y এর সহগের রেশিও নিতে হবে, তারপরে c এর সহগের রেশিও নিতে হবে। যদি ইউনিক সলিউশন থাকে তাহলে সেটা এইখানে কিন্তু এটা কিন্তু not equal to হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড দেখো কি আছে, সেকেন্ড যদি দুটো ইকুয়েশন থাকে, সেই দুটো ইকুয়েশনের যদি কোনো সলিউশন অর্থাৎ কোনো সমাধান যদি না থাকে, তাহলে পরে সেখানে কোএফিসিয়েন্টের সঙ্গে রিলেশনটা কেমন হবে আমাদের দেখে নিতে হবে। তাহলে কেমন হবে সেখানে a1 by a2 হবে, b1 by b2 হবে, c1 by c2 হবে। এখানে b1 by b2, এখানে b1 by b2 এবং c1 by c2 tie not equal to হবে, ঠিক আছে। আচ্ছা, আরো একটা টাইপ আছে, সেটা কি আছে দেখে নেওয়া যাক। আর একটা টাইপ আছে যেটা, সেটা হচ্ছে যে দুটো ইকুয়েশন একটা অপরটার উপরে কোইনসাইড হয়ে থাকবে, ঠিক আছে, মানে একটা অপরটার উপরে থাকলে তাহলে আমাদের কতগুলো সমাধান থাকবে। দেখো একটা সমীকরণ যদি আর একটা সমীকরণের উপরে যদি থাকে তাহলে পরে এদের মধ্যে অবশ্যই যতগুলো বিন্দু আছে তার মানে কি অসংখ্য বিন্দু আছে, আর অসংখ্য তাহলে কি সমাধান থাকবে। তাহলে সেক্ষেত্রে আমাদের শর্তটা কি হবে, a1 by a2 b1 by b2 equal to c1 by c2। এই টোটাল তিনটে ফর্মুলা দিয়ে কিন্তু আমরা এক্সামে কিন্তু বিভিন্ন রকম কোশ্চেন কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবো স্ট্রেট লাইনের ক্ষেত্রে, ঠিক আছে। এছাড়াও স্ট্রেট লাইনের আরো বিশেষ কিছু ফর্মুলা আছে, সেগুলো যখন পরের ক্লাসে আলোচনা করব সেখানে আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে ফার্স্ট অঙ্কটা দেখো কি বলা হয়েছে। আচ্ছা, কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে for what value of k such that the equation 2x plus 3y plus 11 is equal to 0 and 6y plus ky plus 33 equal to 0 represent coincident line। তাহলে এখানে কি বলা হচ্ছে, coincident line মানে কি, একটা লাইন অপর একটা লাইনের উপর যদি প্রতিস্থাপিত হয় বা একটা লাইন আর একটা লাইনের উপর যদি অবস্থান করে তাহলে তাকে আমরা কি বলবো, কোইন্সিডেন্ট বলবো, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে আমাদের শর্তটা কি, এই ক্ষেত্রে আমাদের শর্তটা হচ্ছে যে a1 by a2 a1 by a2, b1 by b2 এবং c1 by c2। ঠিক আছে, একদম সিম্পল ভাবে আমরা করব। দেখো প্রথম যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনের a1 অর্থাৎ প্রথমটার সহগ কত, x এর সহগ কত 2, দ্বিতীয় ইকুয়েশন হচ্ছে যে 6, তৃতীয় ইকুয়েশন তৃতীয় ক্ষেত্রে আমাদের 3 বাই তাহলে কে হবে, তারপর 11 বাই 33 হবে। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো ডিভাইড করলে 3 পাচ্ছি আমরা। ধরো যদি এই সাইডটা নিয়ে শুধু ক্যালকুলেশন করি যদি, তাহলে পরে আমরা এখানে k সমান সমান 9 পেয়ে যাচ্ছি। অর্থাৎ k এর মান যদি 9 হয় তাহলে এই ইকুয়েশন দ্বয় কি করবে, এরা কোইনসাইড হবে, ঠিক আছে, বা কোইন্সিডেন্ট হবে এরা। অতএব আমাদের এখানে এই 9 তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে k এর ভ্যালুটা কত হচ্ছে, 9 হচ্ছে কিন্তু। নেক্সট আরো একটা অঙ্ক দেখো, if there is no solution of the equation। এবার বলা হচ্ছে যে কোনো একটা সমীকরণ আছে, সেই সমীকরণের দুটো সমীকরণ আছে, সেই সমীকরণের কোনো সমাধান নেই, অর্থাৎ সেই সমীকরণ দ্বয় তারা কি আছে, তারা প্যারালাল অবস্থায় আছে, অর্থাৎ সমান্তরাল অবস্থায় আছে। এই ডিস্টেন্সটা কখনোই মিনিমাম হবে না, কখনোই ডিক্রিজ হবে না। তাই এই ইকুয়েশন দুটোর কোনো রকম ভাবেই কখনোই কিন্তু এরা পরস্পর কিন্তু ইন্টারসেক্ট করবে না, তাই এদের কোনো সমীকরণ, এদের কোনো সমাধান কোনো থাকবে না। অতএব এই শর্তটা কি ছিল, শর্তটা ছিল a1 by a2, b1 by b2 R c1 by c2, এটা not equal to যদি কোনো সমাধান না থাকে। ঠিক আছে, তাহলে সেইভাবে আমরা অঙ্কটা সমাধান করি। দেখো এখানে বলা হচ্ছে তাহলে 4 বাই তাহলে আমাদের 6 পেয়ে যাচ্ছি, ঠিক আছে, 3 বাই আমরা মাইনাস কে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা কিসের করলাম, y এর সহগ। এবার কনস্ট্যান্ট গুলো আমরা পরপর যদি নিই তাহলে পরে কত হবে, -7/5 হবে। এবার যেহেতু বলেছে k এর কোন মানের জন্য, তাহলে আমরা এই পাশটা আমরা নিয়ে নিতে পারি। ঠিক আছে, এই সাইডটা আমরা নিয়ে নিলে পরে আমরা এখানে যদি হিসেব করি তাহলে পরে কত হচ্ছে, এত হচ্ছে 3 ত্রিকে 9 কে 2 দিয়ে ভাগ করলে 4.5 হচ্ছে, মাইনাস কে সমান সমান, অর্থাৎ k সমান সমান -4.5 হচ্ছে। ঠিক আছে, তাহলে এটা আমাদের এখানে কিন্তু তাহলে একদম রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন রকম এক্সামে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আরআরবির জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এছাড়াও CGL, CHSL এবং কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশের অঙ্ক এক্সামে কিন্তু মাঝে মধ্যে কিন্তু এরকম ছোট ছোট অঙ্ক দিয়ে দিচ্ছে। কিন্তু এই অঙ্কটা দেখো একদম সোজা, find the value of the x and y by the solving the equation। হ্যাঁ, এই দুটো ইকুয়েশন দিয়ে বলে দিয়েছে যে x আর y এর মান কত আমাদেরকে বের করতে হবে। তা প্রথমে তো আমরা চেক করব যে এই ইকুয়েশনের আদৌ কি সত্যি কি কোনো সলিউশন আছে, না কোনো সলিউশন নেই, না অনেকগুলো সলিউশন আছে, সেই জিনিসগুলো আমাদের কিন্তু আগে পরীক্ষা করতে হবে। তাহলে প্রথমেই দেখো এখানে কত আছে, 9x আছে, 3y আছে, প্লাস 12 ইকুয়াল টু 0 আছে। আচ্ছা, 18x আছে, 6y আছে আর 24 আছে। তাহলে আমাদের এদের এদের আমরা এদের যে সহগের যে রেশিওর তুলনা করব সেটা আগে করে নিই। 9/18 হচ্ছে, 3/6 হচ্ছে এবং 12/12 24 হচ্ছে, ঠিক আছে। দেখো ডিভাইড করলে পরে কত হবে, 2 হবে, এখানে ডিভাইড করলে পরে 2 হবে, এখানে ডিভাইড করলে পরে 2 হবে, অর্থাৎ 1/2, 1/2 এবং 1/2, ঠিক আছে। এই ধরনের আমরা রেশিও পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি সবকটাই সমান আছে, অতএব আমরা সহজেই বলতে পারবো এর কোনো ইউনিক সলিউশন নেই, কিন্তু এর ইনফাইনাইট সলিউশন আছে, ঠিক আছে, এর ইনফাইনাইট সলিউশন আছে। তাহলে আমাদের এই যে যে ইকুয়েশনটা আছে, এই যে যে দুটো ইকুয়েশন আছে, এই দুটো ইকুয়েশনের কি হবে, ইনফাইনাইট সলিউশন থাকবে। তাহলে ডিটা কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। এর আগে আমরা যেখানে কনসেপ্টগুলো বুঝেছি সেখানে একটু যাচ্ছি। দেখো এখানে একটা জিনিস বলা দরকার। আচ্ছা, এইখানে যেহেতু একটাই মাত্র বিন্দুতে ইন্টারসেক্ট করছে, তাহলে এখানে কি থাকবে, ইউনিক সলিউশন থাকবে, ঠিক আছে। আর এখানে কোনো বিন্দুতে ছেদ করছে না, তাহলে কি হবে, নো সলিউশন হবে। আর এখানে কি হবে, যেহেতু একটা অপরটার উপর পড়ে আছে সরলরেখাগুলো কোইনসাইড করছে, তাহলে পরে আমাদের কি হবে, এখানে কিন্তু আমাদের ইনফাইনাইট সলিউশন থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে অঙ্ক কোথায় করছিলাম চলে যাই। আচ্ছা, এটাও হয়ে গেছিল। আচ্ছা, এই অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, for which value of the p will be have the only one solution of the equation this and this, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের বলেছে p এর কোন মানের জন্য এর একটা মাত্র সলিউশন থাকবে, ইউনিক সলিউশন মানে একটাই মাত্র সমাধান থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো তাহলে আমরা 2 বাই, এখানে আমরা 2 করে নিতে পারছি, ঠিক আছে। আচ্ছা, 3 বাই p করতে পারছি, তারপরে কত, তারপরে কত, দেখো এই ইকুয়েশন গুলো কিন্তু কমপ্লিট ফর্মে দেয়নি, 2x plus 3y, 2x plus 3y, এখানে -5 আছে, -5টা এই পাশে নিয়ে আসতে হবে সবসময়ের জন্য সমাধান করতে গেলে। 2x plus py minus 2p equal to, তাহলে এখানে কত হবে 5 বাই -2। এবার এটা কি হয়ে যায়, এটা not equal to না, এটা not equal to না, এটা not equal to হয়ে যায়, যেহেতু একটা মাত্র সলিউশন আছে। তাহলে পি এর কোন মানের জন্য হবে, পি এর কোন মানের জন্য নয় বলেনি, কিন্তু বলেছে পি এর কোন মানের জন্য হবে। তাহলে পরে আমরা এখানে সিম্পল ভাবে দেখতে পাচ্ছি যে পি এর কি বলেছে, একটা মাত্র ইউনিক সলিউশন থাকবে। আচ্ছা, যদি ধরো আমরা এই পোর্শনটাই ক্যালকুলেট করি, তাহলে পরে দেখো অপশনের দিকে তাকিয়ে এখানে -1 হয়ে যাচ্ছে, অর্থাৎ পি এর মান not equal to 3।
তো পি এর মান 3 ছাড়া পি এর যত রকম মান আছে, হ্যাঁ, পি এর যত রকম বাস্তব মান আছে সেই মানগুলো নিয়ে আমরা যদি সমাধান করি তাহলে এর একটাই মাত্র ইকুয়েশন, এর একটাই মাত্র সমাধান থাকবে। অতএব P has other solution except 3, P এর মান 3 ছাড়া অন্য যত মান আছে সব মানের জন্য কিন্তু একটা মাত্র সলিউশন পেয়ে যাবো এই দুটো ইকুয়েশনের থেকে, ঠিক আছে। দেখো অঙ্কগুলো কিন্তু খুব দ্রুত করা সম্ভব, তাই পরীক্ষার সময় কিন্তু এরকম ধরনের অঙ্ক দেখলে আমরা ভাবি হয়তো এর পুরোপুরি সমাধান করে দেখতে হবে, কটা সলিউশন আসছে, একটা দুটো না অনেকগুলো সলিউশন আসছে, না কোনো সমাধান করা যাচ্ছে না, এমন কোনো মানে নেই। আমরা এই যে সিম্পল ট্রিকটা শিখেছি, এই সিম্পল ট্রিক যে তিনটে শিখেছি, এই তিনটের মাধ্যমে কিন্তু আমরা সহজে সমাধান করতে পারবো। এবার এই অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, if there is the no solution, বলা হচ্ছে কি কোনো সলিউশন নেই অফ the equation this, ঠিক আছে, and this is possible, then the value of the k, তাহলে k এর ভ্যালুটা কত হবে আমাদের এখানে দেখতে হবে। আচ্ছা এখানে এটা কিন্তু y হবে, তো 14 বাই কত হচ্ছে 21 হবে, ঠিক আছে। তারপর কত হবে 8 বাই মাইনাস k হবে, তারপরে 5 বাই মাইনাস এত হবে। তাহলে এখানে আমরা not equal to হবে, যদি কোনো যদি সমাধান না থাকে তাহলে পরে এই পোর্শনটা আমাদের কি হয়ে যায়, not equal to হয়ে যায়। তো এখান থেকে আমরা যদি সমাধান করি 7 দিয়ে করলে পরে কত হবে 2 হবে, এখানে 3 হবে, ঠিক আছে। এটা করলে পরে কত হবে 4 হবে, অর্থাৎ k সমান সমান আমরা -12 আমাদের যদি হয় তাহলে এই দুটো সমীকরণের কোনো সমাধান থাকবে না, অর্থাৎ ডিটা আমাদের তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। এই অঙ্কটা কিন্তু গ্রুপ ডিতে এসেছিল, এই অঙ্কটাও দেখো গ্রুপ ডিতে এসেছে, একই রকম পরপর অঙ্ক এসেছিল, ঠিক আছে। এখানেও দেখো আমাদের কি বলেছে, what is the value of the k for which the equation this and this has no solution, তাহলে এই দুটো ইকুয়েশনের কোনো রকম সলিউশন নেই। আমরা সিম্পল ভাবে আমরা এই অঙ্কটা করতে পারি, দেখো কিভাবে করব, একদম 16 by 12 equal to minus 12 by k is equal to কত 9 বাই মাইনাস 11, তবে এটা কিন্তু not equal to 0 হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা সমাধান করি দেখো 4 হবে, নিচে 3 হবে, 4 দিয়ে এটাকে করছি, করলে পরে কত হচ্ছে 3 হচ্ছে, অর্থাৎ k is equal to minus 9 হলে পরেই আমরা কিন্তু এই k এর মানটা পেয়ে যাচ্ছি, যাতে করে আমাদের এই যে দুটো ইকুয়েশন আছে এই দুটো ইকুয়েশনের কোনো সমাধান থাকবে না। কি বললাম, কোনো সমাধান থাকবে না কিন্তু, ঠিক আছে। অতএব -9 আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, if there is the no solution, same অঙ্ক, 2x plus 5y plus 11 is equal to 0 and 5x minus ky minus 9 is equal to 0, then find the value of the k। তাহলে k এর মান কত আমাদেরকে বের করতে হবে। ঠিক এর আগের অঙ্কটার মতোই তোমরা করবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্টে এটার অ্যান্সারটা জানিও, ঠিক আছে।
সেম অঙ্ক আবার দেখো কি বলা হচ্ছে, if the no solution of the equation, দেখো পরপর কিন্তু গ্রুপ ডি তে প্রত্যেক কটা একই এক্সামে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু পরপর এসেছিল, ঠিক আছে, ফার্স্ট শিফটেড ছিল। আচ্ছা, এরপর আরো একটা অঙ্ক দেখো কি বলা হচ্ছে, if there is no solution of the equation this and this is possible, যদি এরকম সম্ভব হয় তাহলে পরে k এর ভ্যালু কত হবে আমাদেরকে বের করতে হবে। এই অঙ্কটা আরেকবার বলে দিচ্ছি, দেখো 4 হচ্ছে আর নিচে কত হবে 10 হবে, 3 হচ্ছে মাইনাস k হবে, ইকুয়াল টু 5 মাইনাস 7 হবে। এটা তো not equal to, কিন্তু এই সাইডটা ইকুয়াল, এই সাইডটা যদি এরকম ইকুয়াল হয় তাহলে পরে 5 হচ্ছে 2 হচ্ছে, তাহলে k সমান সমান কত হচ্ছে -15/2, অর্থাৎ -7.5। অর্থাৎ k এর মান কত -7.5 যদি হয় তাহলে পরে এই ইকুয়েশন দুটোর কোনো কিন্তু সমাধান থাকবে না, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু -7.5টা রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট দেখো এই অঙ্কটা দেখো এএলপি তে এসছে, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। কি বলা হচ্ছে, if the equation this and this have the no solution, ঠিক এর আগের অঙ্কটার মতোই তোমাদের এটাও হোমওয়ার্ক থাকলো, তোমরা কমেন্ট সেকশনে এটার অ্যান্সারটা জানিও, ঠিক আছে। আচ্ছা, নতুন দেখি কি আছে, নো সলিউশন। আচ্ছা, এই অঙ্কটাতে দেখো, এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা এএলপি তে এবং টেকনিশিয়ানের পরীক্ষাতে কিন্তু বারবার এসছে এই অঙ্কটা। The pair of the linear equation 3x plus y is equal to px plus 2y হবে, 2y is equal to 5 has the no finite solution। ঠিক এর আগের অঙ্কটার মতোই, কিন্তু দেখো এইখানে ইকুয়েশনটা কেমন, পুরো কমপ্লিট ফর্মে কিন্তু দেয়নি, আমাদের কমপ্লিট ফর্মে করে নিতে হবে। 3x plus y minus equal to 0, ঠিক আছে, px plus 2y minus 5 is equal to 0, যদি এমন হয় তাহলে 3 by p, ঠিক আছে, আচ্ছা 1 by 2, 3 by p 1 by 2 p equal to minus 1 by 5, এটা হচ্ছে, তাহলে এটা আমাদের কি not equal to হবে, কারণ কোনো ফাইনাইট সলিউশন নেই, অর্থাৎ p is equal to no finite solution বলেছে, তার মানেই হচ্ছে কোনো সলিউশন নেই। তাহলে p এর মান যদি 6 হয় তাহলে কিন্তু এর কোনো ফাইনাইট সলিউশন থাকবে না, অর্থাৎ p is equal to 6টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। পরে আরো একটা অঙ্ক দেখো, আচ্ছা বলা হচ্ছে যে the number of the solution of the pair of the linear equation 2x x plus 2y minus 8 is equal to 0 এবং 2x plus 4y is equal to 16, তাহলে পরে এর কতগুলো সমাধান থাকতে হবে আমাদেরকে বের করতে হবে। দেখো এই ইকুয়েশনটাকে আমরা একটু কমপ্লিট ফর্মে লিখছি, -16 এই সাইডে নিয়ে এসেছি, তাহলে পরে কি হবে দেখো 1 বাই রেশিওর আমরা তুলনা করছি 1/2 হবে, a1 by a2 এর রেশিও, তারপরে কি করবো b1 by b2 এর রেশিও, ঠিক আছে, আচ্ছা, -8/16, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি 1/2 হচ্ছে, এই 1/2 হচ্ছে, 1/2 হচ্ছে। অর্থাৎ আমাদের এখানে কিন্তু তৃতীয় শর্ত যেটা ছিল কি ছিল, a1 by a2, b1 by b2 এবং c1 by c2, ঠিক আছে। তাহলে এটা তাহলে আমাদের সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের এই শর্তটা মানছে। অতএব এই শর্তটা যেহেতু মানছে তাহলে আমরা বলতে পারবো কি এই যে দুটো ইকুয়েশন আছে তার মধ্যে কি ইনফাইনাইট সলিউশন আছে, ঠিক আছে। অর্থাৎ এই যে ইকুয়েশন দুটো আছে সেই ইকুয়েশন দুটোর যে লাইন পাবো আমরা, সেই লাইন দুটো আমাদের কি হবে সবসময়ের জন্য কিন্তু কোয়েনসাইড করবে। আচ্ছা, এরপরে আরো কিছু প্র্যাকটিসের অঙ্ক আছে তোমাদের জন্য, তোমরা এই অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করো, তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আমি তোমাদের একটুখানি হালকা করে হিন্টস দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, the set of the equation 4x minus 6y is equal to 18। তাহলে 4x minus 6y minus 18 is equal to যদি 0 হয়ে যায়, ঠিক আছে, কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে। আচ্ছা, পরে আবার কি হচ্ছে, 10x 15y minus 48 is equal to 0। তাহলে পরে বলতে হবে এর কি কোনো সলিউশন নেই, নাকি একটাই মাত্র সলিউশন আছে, না দুটো সলিউশন আছে, না দুটোর থেকে বেশি আছে। দুটোর থেকে বেশি মানে কি ইনফাইনাইট সলিউশন আছে, ঠিক আছে। দেখো তাহলে আমাদের যদি কোএফিসিয়েন্টের যদি আমরা যদি তুলনা করি তাহলে পরে -16/15 -18/45 যদি এমন হয়, ঠিক আছে, যদি এমন হয় তাহলে মাইনাস মাইনাস ভ্যানিশ হয়ে যাচ্ছে, 2 দিয়ে 3 দিয়ে করলে পরে কত হবে, 2/5 হবে, এখানেও করলে পরে আমাদের কত হবে, 9 দিয়ে করলে পরে 5 হবে, আর এটা 2 হবে, এখানেও আমাদের 2/5 হবে, অর্থাৎ 2/5 2/5 2/5। ঠিক এর আগে যে অঙ্কটা করলাম আমাদের তৃতীয় শর্তটাকে মেনটেন করছে, অতএব এখানে কি ইনফাইনাইট সলিউশন থাকবে, তাহলে মোর দ্যান 2 সলিউশন আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। নেক্সট অঙ্কটা দেখো, বলা হচ্ছে the line whose equation are this and this intersect each other how many times. তাই দুটো সরলরেখা বলা হচ্ছে যে এরা পরস্পর পরস্পরকে কতবার ছেদ করেছে আমাদেরকে বের করতে হবে। তো আমরা সিম্পলি ভাবে আমাদের যে ফর্মুলাটা আছে রেশিওর যে আমরা তুলনা করছি, কম্পেয়ার করছি, সেই কম্পেয়ারটা আমরা দেখে নেব। 1/2/8 হচ্ছে, ঠিক আছে, -5 বাই কত হচ্ছে, -20 হচ্ছে, 7/28 হচ্ছে। তাহলে এখান থেকে আমরা যদি ডিভাইড করি, ঠিক আছে, এখানে যদি আমরা ভাগ করে দিলে 1/5 পাচ্ছি, 1/4 পাচ্ছি, এখানেও 1/4 পাচ্ছি, অর্থাৎ 1/4 is equal to 1/4 is equal to 1/4। এটা আমাদের তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে থার্ড কন্ডিশনটা আমাদের স্যাটিসফাই করছে, অতএব এখানে কিন্তু ইনফাইনাইট সলিউশন থাকছে, তাহলে এই ইনফাইনাইট সলিউশন এর কিন্তু রাইট অ্যান্সার হবে।
নেক্সট অঙ্কটাতে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে যে the value of a so that the line this and this are parallel। অর্থাৎ প্যারালাল মানে কি? প্যারালাল মানে there are no solution। Parallel মানে কি? প্যারালাল মানে এদের মধ্যে কখনোই এরা ইন্টারসেক্ট করেনি, তাই অতএব এদের কোনো সলিউশন থাকবে না। সেই শর্তটা মেনটেন করছে কিনা আমাদের সেটা দেখতে হবে, এবং শর্তটা দেখতে হবে না এর কোন মানের জন্য সেটা হবে আমাদেরকে দেখতে হবে। তাহলে আমাদের শর্ত কি ছিল? যদি কোনো সলিউশন না থাকে তাহলে কি হবে, a1 by এখানে a by a1, a1 by a2 হয়, অতএব এখানে কি আছে 1 আছে আর এখানে a আছে, আমরা তার রেশিও করলাম 3 বাই কত আছে 12 আছে আর মাইনাস 8 বাই 5 আছে, ঠিক আছে। এখানে এটা not equal to হয়, এখানে 4 হবে, অতএব a সমান সমান যদি 4 হয় তাহলে পরে আমাদের এই দুটো ইকুয়েশনের কোনো সমাধান থাকবে না। তাহলে 4, a এর মান 4, আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলা হচ্ছে, if the set of the equation this and this is consistent। আচ্ছা, এখানে কনসিস্টেন্ট বলতে আমরা দুটো জিনিস বুঝবো, ঠিক আছে। এখানে দুটো লাইন একে অপরকে ছেদ করতে পারে অথবা একটা অপরটার উপরে কি করতে পারে, কোইনসাইড করতে পারে, ঠিক আছে। তাহলে এই দুটো কেস কিন্তু আমাদের এখানে হতে পারে। এবার কোনটা হচ্ছে সেটা আমাদেরকে চেক করতে হবে এবং কে এর কোন মানের জন্য। তাহলে আমরা এই ইকুয়েশনটাকে যদি ঠিকঠাক ভাবে সাজাই তাহলে পরে কি হবে, ধ্রুবক পার্টটা যদি আমরা লেফট সাইডে নিয়ে আসি তাহলে 9x 12y minus k is equal to 0। যদি এমন হয় 6 by 9 8 by 12 R minus 4 by minus k, ঠিক আছে। এখান থেকে 0 0 ভ্যানিশ হয়ে যাচ্ছে, ডিভাইড করলে পরে 3 হচ্ছে। এই সাইডটাকে আমরা শুধু ধরে নিচ্ছি, ঠিক আছে। এই সাইডটাকে ধরলে পরে আমাদের কত হয়ে যাবে, এই সাইডটাকে ধরলে পরে আমাদের k এর মান ইকুয়াল টু 36 হয়ে যাবে, এবং এদের প্রত্যেক কটা রেশিও করলে পরে দেখা যাবে কি সেম হচ্ছে, অর্থাৎ k এর মান কত 36 হলে পরে এই ইকুয়েশনটা কি হবে, এই ইকুয়েশন দুটো কনসিস্টেন্ট হবে। আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগেছে। তোমরা কমেন্ট সেকশনে জানিও ক্লাসটি তোমাদের কেমন লাগছে, তাহলে পরে কিন্তু আমি তোমাদের জন্য এরপরে কিন্তু আরো বিশেষ গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কিন্তু এই টাইপের ক্লাসগুলো করব। সাধারণত বাংলা কোনো চ্যানেলে কিন্তু এই ধরনের টপিক নিয়ে কিন্তু অঙ্ক করায় না কেউ, সবাই নর্মালি কিন্তু অ্যারিথমেটিকের অঙ্ক করাচ্ছে, ঠিক আছে। আর এই অঙ্কগুলো কিন্তু তোমাদের করতে হবে। সামনে এক্সামের যেহেতু কোশ্চেন প্যাটার্ন বারবার করে চেঞ্জ হচ্ছে এবং কোশ্চেন মডারেট টু হার্ড হচ্ছে, অতএব সেই দিক থেকে দেখতে গেলে এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আমাদের প্রিপারেশন নেওয়া উচিত অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে। তোমরা যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দিও। নেক্সট টপিকে অ্যালজেব্রার আমরা আরো এরকম গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।